বন্ধুরা সাদর নমস্কার, আমি দেবব্রত অধিকারী। এই গড গিফটেড PROJECTORMALL পরিচালিত ENTER BETTER চ্যানেলে আপনাদের সুস্বাগত জানাই। আশা করি আপনারা সকলে বাড়িতে ভালো রয়েছেন এবং থাকার প্ল্যানিং করবেন এই গড গিফটেড PROJECTORMALL পরিচালিত ছোট্ট ENTER BETTER চ্যানেলের সাথে। তাই বন্ধুরা, আপনাদের বিনম্র রিকোয়েস্ট, খাদ্যই হলো আমাদের মহা ঔষধ। এই খাদ্যকে আমরা যদি দূষিত করে খাই তাহলে কিন্তু হয়ে যাবে সর্বনাশ। আমরা ডাক্তার দেখিয়েও কিন্তু রোগমুক্ত হতে পারবো না, আমাদেরকে শুদ্ধ খাবার খেতে হবে। এই যে সুন্দর ভেন্ডিগুলি দেখছেন, এই ভেন্ডি কিভাবে হলো, এবং শুধু ভেন্ডি নয়, আপনি আপনার ছাদ বাগানে যে কোনো সবজি করতে চান, যে কোনো বলছি আপনার যেইটা প্রিয়, একটাই গাছ একটাই মাটি, সমস্ত গাছের একটাই খাবার, সেটা আপনাকে সর্বগুণ সম্পন্ন তৈরি করে নিতে হবে। সেটা হলো তরল জৈব সার। যেই তরল জৈব সারের ভিডিও অলরেডি আমি দিয়ে রেখেছি। এই তরল জৈব সারের পাওয়ারে এতগুলি সবজি কিন্তু করা সম্ভব হয়েছে। আর আপনাদেরকে আমার বিনম্র রিকোয়েস্ট, শুধু ফুল করবেন না, ফুলের খরচে কিন্তু এই সবজিটাও করা সম্ভব। ফুল অবশ্যই ভালো, দু চারটা করুন, কিন্তু বেশি করে সবজি করুন। তার কারণ কি, আপনি যে বাজার থেকে সবজিটা কিনে আনছেন পয়সা দিয়ে, সেইটা কিন্তু বিষ, ঠিক আছে, টোটালি সেটা হলো ধিমা বিষ। সেই ধিমা বিষের থেকে বাঁচানোর জন্য আমার এই সস্তা প্ল্যান, এর চেয়ে সস্তা আর ভালো প্ল্যান আপনি কোনো অন্য ইউটিউব চ্যানেলে পাবেন না। যারা দেখাচ্ছে আগরুম বাগরুম 10 রকম 20 রকম, তারপরে নানান রকমের স্প্রে, হ্যাঁ, এই মিরাকুলান দেও, এই হরমোন দেও, এই বলে পেস্টিসাইড দাও, এই বলে ফাঙ্গিসাইড দাও, এই গাছে একটা স্প্রে করা হয় না। এবং কেন স্প্রে লাগে না সেটারও কারণ আমি বলে দিই। এই গাছগুলাকে অর্গ্যানিক লিকুইড তরল সার যখন দেওয়া হয়, সমস্ত গাছে একটাই খাবার, সেই লিকুইড সারটা বানানোর এক্সপায়ারিটিটাই হলো মেন। আপনারা অবশ্যই এই চ্যানেলের লাইভ ভিডিওগুলি ফলো করুন, সেখানে সমস্ত টপিক একদম তুলে ধরা আছে। ভিডিওগুলি যদিও লম্বা, কিন্তু আপনারা দেখলে অবশ্যই জেগে যাবেন এবং বুঝে যাবেন যে সত্যি সামান্য খরচে এত সুন্দর ছাদ বাগান করা সম্ভব। তাহলে আমরা কেন লক্ষ লক্ষ টাকা খরচ করে জমিতেও বিঘাকে বিঘা করা সম্ভব। তারা দুইটা পদ্ধতিতে করে নেবে, পচন ফার্টিলাইজার বানাবে বস্তার বস্তা, সেটারও লাইভ ভিডিও দেওয়া রয়েছে 1 ঘন্টা 9 মিনিটের, আপনারা দেখে নেবেন। সবচেয়ে কম খরচে জৈব ছাদ বাগান, এবং not only জৈব ছাদ বাগান, এটা মাটিতেও করা সম্ভব এই পদ্ধতিতে। জাস্ট আপনাকে পদ্ধতিটা ভালো করে মনে প্রাণে শিখতে হবে। ফুল করুন, ফল করুন, কলা গাছ লাগান, সবজি গাছ লাগান, যে কোনো গাছ লাগান, কোনো অসুবিধা নাই, সব গাছের রেজাল্ট একটাই রেজাল্ট আসবে। তার কারণ মানুষের লাগে 8 রকমের পুষ্টি, protein, vitamin, mineral, carbohydrate, fat, fibre, সঙ্গে শুদ্ধ জল আর শুদ্ধ অক্সিজেন। তেমনি গাছের লাগে 18 রকম। এই 18 রকমের গাছে যদি আপনি সঠিক উপাদান দিয়ে দিতে পারেন, মানে 3 রকমের প্রকৃতির থেকেই পায়, আর 15 রকমের গাছের গোড়ার মধ্যে দিতে লাগে। ওই তরল জৈব সারের মধ্যে 15 রকমের উপাদান দেওয়া থাকে এবং সমস্ত গুণাবলী পায়। এইটা গত বছরের আঙ্গুর ফল। এই ভিডিওটা গত বছর রেকর্ড করা হয়েছিল। এই আঙ্গুর ফল সুন্দর হয়েছিল গত বছর। এইবার এই ভিডিওটা ভুলে গত বছর লোড করা হয় নাই, রেকর্ড করা ছিল, তাই ভাবছি এইবার 2024 এই ভিডিওটা লোড করে দেওয়া হোক, এত সুন্দর রেকর্ড ছিল। তাই আজকে নতুন করে আমি এটাকে লোড করছি আপনাদের দেখানোর জন্য যে আমি এই কাজটা নতুন করছি না, নো স্প্রে নো রাসায়নিকভাবে এই কাজটা আমি নতুন করছি না বন্ধুরা। একদম সারিকে সারি যত সবজি আপনারা করতে পারেন করুন, একটাই মাটি একটাই সার, বারবার বলছি তরল জৈব সার যার নাম। এবং কম্পোস্ট যদি করেন সেটা এক্সট্রা বোনাসের কাজ হয়। আপনারা দেখুন, কলা গাছ লাগান, যে কোনো গাছ লাগান, লঙ্কা গাছ লাগান, পুদিনা পাতা লাগান, দেখুন সমস্ত এই গাছপালা আমার ছাদের উপরে ভরপুর। লেবু গাছে এই মানে গত বছর যা লেবু হয়েছিল এই বছর তার থেকে বেশি হয়েছে। অনেক বিল্ডিংয়ে কিন্তু এরকম শেড দেওয়া আছে, এই শেড দিলে কিন্তু হবে বোকামি, রইল রে তো সাদের ঘর বাড়ি। এর এই শেড দিলে বাজার থেকে বিষাক্ত জিনিস না খেয়ে বাড়িতে যদি এই স্বল্প খরচে নিজেরা উৎপাদন করে খাওয়া যায়, আমি মনে করি এটাই সবচেয়ে বুদ্ধিমানের কাজ। এই ভিডিওটি সকলকে দয়া করে শেয়ারিং করে একটা সুস্থ, ধনী, আনন্দের, নিরোগী সমাজ তৈরি করতে সহযোগিতা করবেন, আর সত্যযোগ আনার জন্য আবারও আমার সহযোগিতা করবেন। সম্ভব, মানুষ পারলে সব কিছু সম্ভব। এখানে কোনো জাদুমন্ত্র দিয়ে গাছ রোপণ করা হয় নাই, আমি পারলে সকলেই করতে পারবেন, এটা বিশ্বাস করে এই সহজ রাস্তাটা অ্যাকসেপ্ট করুন। দেখুন কালো কচু ছাদের উপরে, এটা কোনো মিথ্যা কথা নয়। আপনারা শুরু করে দিন এবং একটা লাইক আর কমেন্টস করে আপনার আশীর্বাদ দিতে একদম ভুলবেন না। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য অশেষ ধন্যবাদ। Thank you.